আজকে আমাদের মাঠে আছে স্পোর্টস, তো ফাইনালস অ্যানুয়াল স্পোর্টস আছে আমাদের মাঠে আজকে অ্যানুয়াল স্পোর্টস। তো ওইখানেই এখন গোয়াজোলাই হবে, তো তোমরা সবাই দেখো সুন্দর সুন্দর বাচ্চাগুলো সেজেছে। দাঁড়াও তোমাদের সাথে আমি এইদিকে ইয়ে করে দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর সব বাচ্চাগুলো সেজেছে দেখো। এদিকে দাঁড়া,
হ্যাঁ, সবাইকে আসার জন্য বলছি, কেউ মাঠে মাঠে আসার জন্য অনুরোধ করছি। বারবার বলছি, যারা যেমন খুশি সাজো অংশগ্রহণ করতে চায় তাদের মাঠে আসার জন্য অনুরোধ করছি।
না ওদের ম্যাট কে দিল বাবাই?
সবাই মাঠটা ফাঁকা করে দেবে, সবাই মাঠটা ফাঁকা করে দেবে, মাঠে কেউ দাঁড়াবে না, মাঠ ফাঁকা করে দেবে।
ম্যাট পেয়েছে? দেখুন কত কত কিছু আসছে।
পুজো কমিটির
তারপর হাই করে
সভাপতি কল্যাণ সরকার, কল্যাণ সরকার স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
ও মা, স্যান্টা স্যান্টা
পুজো কমিটির প্রেসিডেন্ট কল্যাণ সরকার। হ্যাঁ, তোমরা কেউ ঘরে করবে না, সবাই সরে যাও, সবাই সরে যাও, সবাই সরে যাও। শুধু প্রতিযোগিতা, প্রতিযোগিতার ভিতরে যারা আছে তারা থাকবে, আর কেউ আসবে না।
দেখ মা, একটু এদিকে আসতে বলো, ওইদিকে দাঁড়িয়ে আছে কেন? সেটা
শুরু হয়নি তো মনে হয়, শুরু হয়েছে?
হয়ে গেছে বললাম, নিয়ে আসছে তো নাকি? না এখন সবাইকে আসুক। মা, এটা কি ঠান্ডাটার মধ্যেও স্যান্টা ক্লজ সেজেছে।
আমরা কিন্তু বেশি সময় দিতে পারবো না, সময় কিন্তু বেশি দিতে পারবো না। আপনাদের কাছে অনুরোধ, মাঠে আসো, আমরা সময় দিতে পারবো না কিন্তু বেশি সময়।
ও ওর ছেলে, লিমার ছেলে, ওর ছেলে।
ও কি সে কি ওটা? ওটা দেখো ইয়ে গুল্লু, তো বুঝতেই তো পারছি না।
এটা কি সেরেছে?
হ্যাঁ হ্যাঁ
আহারে ঠান্ডাটার মধ্যে খালি গায়ে।
এই ফটো তোলো তো।
আমরা আমরা দেখতে পাচ্ছি একজন,
কি করবো?
তোমরা কি করবে যোগা?
তুমি কে? তুমি কে?
আরে কত গিফট নিয়ে এসছো রে। হ্যাঁ হবে না কেন, ভালো করে করলে নিশ্চয়ই হবে।
সবাইকে হাসাতে হবে।
হ্যালো।
ওরা যোগাসন করবে।
হারিয়ে বাবা তারা
ওকে এদিকে আসতে বলো, কোথায় দাঁড়িয়ে আছে?
এমনি সময় তোমার নাতনি দৌড়ায়, এখন দাঁড়িয়ে আছে।
তোমরা করো, কিছু করো তোমরা।
তুমি কিছু বলো না, তুমি কিছু বলো না, তুমি কিছু বলো না, তুমি
এই ভেঙে যাবে, হাড়ি ভেঙে যাবে এখন।
তোমরা এখানে আসো আরো। তোমরা তোমরা দুজন এখানে স্টেজের পাশ দিয়ে ঘুরে আসো না, যাও ওই দিক দিয়ে সামনে দিয়ে বলতে বলতে যাও। এই দুটো কি বলতে, তোমরা তোমরা যাও ওই দিক দিয়ে, আর আসবে না কেউ। তোমরা যাও, ওমা যাও ওখানে সামনে গিয়ে বলো,
Thank you, thank you.
কি করছে, কি সাজিয়ে সেজেছে কি এরা?
যাও যাও, ওই যে যা যাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আমরা আর কাউকে কিন্তু দেখতে পাচ্ছি না, আমরা এদের ভিতরে তাহলে করছি। রানার রানার রানার,
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে।
আমরা দেখছি রামদাস রামদেব বাবা শিষ্যরা এখানে আমার ঘাট রাত হয়ে গেছে, পুজো হয়ে গেছে করতে করতে বলে না, শুধু জোগাড় করলে কি বেড়ে না হবে?
মাতা
তুমি এই প্যাকেটগুলো কেন নিয়ে এসছো? গিফটগুলো কি কিসের জন্য এনেছো? আগে বলো তো। সান্টা। সান্টা কবে আসে জানো? কবে আসে, সবাইকে গিফট দিয়ে যায়, কত তারিখ সেটা জানো? পঁচিশে ডিসেম্বর। তুমি কি নিয়ে এসছো?
দেখি মহাত্মা গান্ধী।
কি নিয়ে?
এটা ওই ও কাকিমার ছেলে।
কি?
এই পুষ্পা ভালো করেছে।
রানারের হাতে কি আছে? রানারের হাতে কি আছে?
কাঁধে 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 কাঁধে।
ঘন্টা। আচ্ছা,
এই পুষ্পারাজ,
I Pushpa, I Pushparaj.
Pushpa একদিক হেলে গেছে।
কোথাও দেখি তো কি সেজেছ? মাতঙ্গিনী হাজরা। মাতঙ্গিনী হাজরা কে ছিলেন? মাতঙ্গিনী হাজরা তুমি সেজেছো, কিন্তু মাতঙ্গিনী হাজরা কে ছিলেন? কে ছিলেন? একজন দেশের জন্য ইংরেজ পুলিশদের বিরুদ্ধে প্রাণ দিয়েছিলেন।
দুজনে গলা জড়িয়ে ঘোরো, দুজনে গলা জড়িয়ে ঘোরো, গলা জড়িয়ে
এই সবাই সবাই
গলা জড়িয়ে ঘোরো দুজনে।
বাইরে বাইরে ছবি তুলবো সবাই বাইরে।
এই দুজনে গলা জগাই মাথায় গলা জড়িয়ে ঘোরে না?
এই ডায়লগ গুলো বল পুষ্পার।
এই ল্যাংড়াতে ল্যাংড়াতে চল। এটা কি ওর ছেলে নাকি?
ওই যে ওই কোনি কাছে
সেজেছো জগাই কৃতদাস।
কার ছেলে গো?
কোনটা? এইটা,
হ্যাঁ,
কৃতদাস কৃতদাস কারা জানো?
এই তো রজত দার ছেলে, রজত দার ছেলে।
হ্যাঁ বলো তো।
ও ও ওর ছেলে।
যাদের অত্যাচার করা হয় এবং যারা
কি হয়েছে?
কই আমরা তো
তাদের কিন্তু বন্দি করে এবং তাদের খাটাতো, প্রচুর পরিশ্রম করাতো এবং তার বিনিময়ে তাদের খাবারও পর্যন্ত গিফট করতো।
মা ওকে দেখেছিস? মা পুষ্পা?
এই পুষ্পা তোর পান।
না না ফেলেছে, ও ফেলেছে, ও পানটা ফেলবে, ঝুঁকবে না তো ওই জন্য।
যোগা যোগা করলে কি হয়? হ্যাঁ হয় যোগা কেন করে? জন্য। আর কোনো ঠিক বলতে ঠিক বলতে কি বোঝাচ্ছে? লোক জ্বালা করে ঠিক তো বটে। পুষ্পা, পুষ্পা নায়কটা কে? নামটা জানো? আল্লু অর্জুন। কোন দেশ, কোন রাজ্যের সিনেমা এটা জানো? ভারত। হ্যাঁ হ্যাঁ, ভারতের কোন রাজ্য?
ভারত।
ঠিক আছে।
হয়ে যায়, হয়ে যায়।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আমরা কি এদের এদের উঠে যেতে বলবো? হ্যালো, আমরা কি এদের